কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা করো, নভেল নাটক ছেড়ে দিয়ে ও ভাই খোদার কোরআন পড়ো, কোরআন পড়ো, বুকে জড়াও, লাগাবো তাতে চুমা, কবরেতে হবে সাথী ও ভাই পেয়ে যাবা ক্ষমা, কবরেতে হবে সাথী ও মা পেয়ে যাবা ক্ষমা। নারী জাতি সম্মানী ভাই কোরআনে প্রমাণ, কিন্তু বর্তমানে সমান অধিকার স্লোগান দিয়া নারী হারালো সম্মান। চুল বড় আর পোশাক বড় ও ভাই নারী জাতির শোভা, কিন্তু বর্তমানে শর্ট কামিজার উষাহিলে নারী দুলায় মাতার খোপা। বাংলাদেশের নারী ও ভাই কুড়িতে হয় বুড়ি, রোডে ঘাটে চলে দেখেন তবু ভাব যায় না তাদের সুড়ির। জোরে কন ঠিক না বে ঠিক? কে দিল তোর মুখের হাসি? ওরে এত সুন্দর কথা কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মধুমাসিরা ওরে মধু সাকে দেয় মধু। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হার, আখের মাঝে মিষ্টি মধুর রস যে চমৎকার। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, হিসাব করে দেখি সব আমার আল্লাহ পাকের দান। লা ইলাহা।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ইসলামের দুইটা রাস্তা, কয়টা? যারা বলেন কয়টা রাস্তা? দুইটা দুনিয়ায়। একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আপনার কোনটা মনে চায়? আমার আপনার মনে চায় জান্নাত। জোরে বলেন কথা ঠিক কিনা? জান্নাতের পথে যদি আসতে হয়, জান্নাতের রাস্তায় যদি আসতে হয়, যেই রাস্তা মানুষ দুনিয়ায় চিনে গেছে, যেই রাস্তাগুলি অতিক্রম করে মানুষ জান্নাত পর্যন্ত পৌঁছাইছে, যারা ওই রাস্তায় চলে তারা বলেছে এটা জান্নাতের রাস্তা। সেই রাস্তায় হাঁটতে হবে নাকি অন্য রাস্তায় গেলে জান্নাতে যাওয়া যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। আমার আপনার এখান থেকে প্রদার থেকে ঢাকায় যাওয়ার যে রাস্তাগুলি আছে, একটা হলো ট্রেনযোগের রাস্তা আর একটা হলো বিশ্ব রোডে বাসের রাস্তা। জোরে বলেন কথা ঠিক কিনা? এই রাস্তা ধরেই তো ঢাকায় যেতে হবে নাকি? নাকি ভুলভাল গেলে পরে যাওয়া যাবে? রংপুর নাটোর হয়ে যদি রংপুরে চলে যায় ঢাকায় যাওয়া যাবে? জোরে বলেন যাবে? যাবে না। সুতরাং রাস্তা চিহ্নিত আছে, রাস্তা নির্ধারিত আছে। সেজন্য আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় গোটা পৃথিবীর মানব জাতিকে জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানব গোষ্ঠী, রাস্তা দুটা দুনিয়ায় স্পষ্ট, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। দুনিয়াতে যুগে যুগে যারা এই জান্নাতের রাস্তায় হেঁটে আসছে, চলেছে, তারা এই জান্নাতের রাস্তার উপরে কষ্ট করে চলেছে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের নিয়ত এবং তাদের দিলের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলা ঠিক জান্নাত পর্যন্তই পৌঁছায় দিয়েছে। আর যারা ইচ্ছা করে ওই জান্নাতের রাস্তায় যেতে চায় নাই, আল্লাহ তাদেরকে কান ধরে জান্নাতের রাস্তায় উঠাতে চায় না। ঠিক কিনা জোরে বলুন, আর জোরে বলুন কথা ঠিক কিনা? আপনার ইচ্ছা, আল্লাহ এর জন্য আপনাকে স্বাধীন করে দিয়েছেন। আপনাকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন দুনিয়ায় তোমার সব ব্যবস্থাপনা দিয়েছি, কিন্তু এই ব্যবস্থাপনার মালিক আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহু মুহিতুন, আল্লাহ তাআলা সব কিছুর নিয়ন্ত্রণাধীন, যার নিয়ন্ত্রণে আছে, যিনি নিয়ন্ত্রক গোটা পৃথিবীর, আমার আপনার শরীরের গোটা পৃথিবীর আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর যিনি নিয়ন্ত্রক। আল্লাহ বলেন এই নিয়ন্ত্রক আমি আল্লাহই তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে তোমরা যারা দুনিয়ায় এসেছ কিয়ামতের আগ পর্যন্ত আসবে, যে রাস্তায় আমার নবী রসুল, আমার নবীর সাহাবীরা, তার হাওয়ারিন, তার সাহায্যকারীরা যে রাস্তা চলেছে, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে বলেন আল্লাহু আকবার। এ রাস্তায় যারা চলবে তারাই হেদায়েত প্রাপ্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার ভিতরে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কত সুন্দর কথা আমার ভাইরা, আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা সূরাতুল ফাতিহার ভিতরে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, তুমি সারা পৃথিবীর লালন পালনকারী, উভয় জগতের লালন পালনকারী। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের মালিক হলো আল্লাহ তুমি। আল্লাহ তাআলা কিয়ামতের মালিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলা কাছে আমরা বারবার বলি আল্লাহ আমাদের সঠিক রাস্তা তুমি আমাদের দেখাও। সিরাতে মুস্তাকিম কোন রাস্তা? সিরাতে মুস্তাকিম কোন রাস্তা? আল্লাহ তাআলা আবার কোরআনে কারিমের সূরা ফাতিহার ভিতরে তারপরের আয়াতে বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাতে মুস্তাকিম হলো ওই রাস্তা, জান্নাতের রাস্তা হলো ওই রাস্তা, যেই রাস্তায় আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষগুলাকে পরিচালনা করেছেন ওই রাস্তায় এক নম্বরে আল্লাহ নবীর জামানায় যারা ছিলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ তাআলা ওই রাস্তায় থাকার কারণে আল্লাহ তাদের পুরস্কৃত করেছে, তারা হলো আল্লাহর জমিনে আল্লাহর নবীর সাহাবারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবারা, এই সাহাবায়ে কেরাম তিনারা যেই রাস্তার উপরে চলেছে, যেই নবীকে দেখেছে, যেই নবীর কোরআন নাজিল হওয়া দেখেছে, যেই নবীর কোরআনের সাথে তাদের সম্পর্ক ছিল, নবীর সম্পর্ক কোরআনের সাথে ছিল, সাহাবায়ে কেরাম ওই কোরআনের সাথেই সম্পর্ক করে সেই নবীর ছোঁয়ায় যখন তারা গেছে, সেই নবীর সান্নিধ্যে যখন গেছে, সেই নবীর রাস্তাকে যখন তারা ধরেছে, আল্লাহ বলছেন আমার নবী যেই যেই পথে জান্নাত প্রাপ্ত মিরবিসুল, যেই রাস্তায় জান্নাত প্রাপ্ত হয়েছে, ওই রাস্তায় চলতে যে যারা বাধাগ্রস্ত হয়ে আমি আল্লাহর জমিনে রক্ত দান করে আমি আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা খেয়ে না খেয়ে, যারা হিজরত করে নিজের বাড়িঘর ত্যাগ করে সহায় সম্পদ সব বিলীন করে, যারা একমাত্র আমি আল্লাহকে চেয়েছে, আমার রসুলকে চেয়েছে, আল্লাহ বলেন ওই মানুষগুলাকে আমি আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দিয়ে আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় পুরস্কৃত করেছি, আখিরাতেও তাদেরকে পুরস্কৃত করব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরা পুরস্কৃত হবে। সমস্ত সাহাবী জান্নাতি। জোরে বলেন কি? জোরে বলেন সকল সাহাবী কি? আরো জোরে বলেন সকল সাহাবী কি জান্নাতি? এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে। সকল সাহাবী জান্নাতি। সুতরাং এই সাহাবীরা যেই কোরআন আল্লাহর নবীর উপরে নাজিল হয়েছে তারা দেখেছেন, আল্লাহর নবী যেই কোরআন অনুযায়ী আমল করেছেন তারা দেখেছেন, আল্লাহর নবী যেভাবে আমল করেছেন ওইভাবেই সাহাবীরা আমল করার চেষ্টা করেছেন, এজন্যই তারা জান্নাতের সুসংবাদ পাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলেন রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। সুতরাং স্পষ্ট ভাষায় হে মানুষেরা, তোমরা যদি দুনিয়ায় যেই রাস্তায় চলতে চাও, তোমরা ইহুদি নাসারা বেঈমান খ্রিস্টান তাদের রাস্তায় চলতে চাও, এ রাস্তাও খোলা আছে। তোমরা যদি জান্নাতের রাস্তায় যেতে চাও, সাহাবা নবী রসুলের রাস্তায় যেতে চাও, এ রাস্তাও খোলা আছে। সুতরাং যারা কবুল হবে তারাই জান্নাতের রাস্তা দিয়ে চলতে পারবে। যারা আল্লাহকে মানবে, আল্লাহ রসুলকে মানবে, এটাকে বিশ্বাস করবে, ধারণ করবে, একে ভক্তি করবে, মহাব্বত করবে, ভালোবাসবে, এরাই এই জান্নাতের রাস্তায় হাঁটতে থাকবে। এইভাবে হাঁটতে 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 আল্লাহ বলেন কষ্টের মাধ্যমে তোমরা একদিন জান্নাতে পৌঁছে যাবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের উপরে এই জান্নাত কেনার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে কিভাবে যাব আল্লাহ তাআলা সেজন্যই কৌশল বিনিময় করে, কৌশল করে এই মানুষকে জান্নাতে কিভাবে নেবেন সেই রাস্তা, সেই সৃষ্টি মহান আল্লাহ তাআলা আমাদের উপরে দান করছেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিতে চায় আর আমরা তো জাহান্নামে দৌড় দিতে চাই, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ তো আমাদের জান্নাতে নিতে চায় আর আমরা জাহান্নামে দৌড় দিতে চাই। সুতরাং জাহান্নামে যারা দৌড় দিতে চায় তারা জাহান্নামেই যাবে, যারা জান্নাতে দৌড় দিতে চায় তারা জান্নাতেই যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য জান্নাতের রাস্তায় যারা ডাকে এদের সংস্পর্শে আসেন, এদের সাথে আসেন, এদের সঙ্গে হন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকেও তাদের সাথে জান্নাতে নেবে। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর জমিনে আল্লাহ তাআলা কোরআনে কারীম যেই নবীর ওপরে নাজিল হয়েছে, মহান আল্লাহ তাআলা এই কোরআনে কারীম কত বড় দামি, কত বড় সম্মানী। আর এই কোরআনে কারীম যারা দুনিয়াতে ধরেছে, যারা ধারক বাহক ছিল, যারা যুগে যুগে কষ্ট করে এই কোরআনের সান্নিধ্যে এসেছে, সেই মানুষগুলাই দুনিয়াতে পুরস্কৃত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাদেরকে এই জান্নাতের মতো নিয়ামত আল্লাহ তাদেরকে দান করছে। এক নম্বর ছিলেন হযরতে সাহাবায়ে কেরাম, জোরে বলেন সুবহানাল্লাহ। কারা ছিলেন জোরে বলেন কারা? হযরতে সাহাবায়ে কেরাম। এই জন্য এই জান্নাত আমরা কিভাবে যাব, মানুষ যেন জান্নাতে দিতে পারে, মানুষ যেন জান্নাতের রাস্তায় হাঁটতে পারে, সেজন্য আল্লাহ তাআলা আমাদের উপর এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন, যেই নিয়ামত পৃথিবীর এমন একটা নিয়ামত সরাসরি আল্লাহ তাআলা বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত আমাদেরকে দান করছেন, দান করে আল্লাহ ঘোষণা করলেন, হে পৃথিবীর মানুষেরা জানিয়ে রাখবা, যেই নিয়ামত তোমরা পাওয়ার পরে ধন্য হবা, যেই নিয়ামত তোমাদের উপরে আমি আল্লাহ দান করব, এই নিয়ামতটা আমি আল্লাহ তাআলা আমার লোহে মাহফুজে লিখে রাখছি। এটা দুনিয়ার কোনো রাজা বাদশা, দুনিয়ার কোনো বেঈমান কাফের সহ গোটা পৃথিবীর তাগুদি শক্তি যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই কোরআনে কারিমের আওয়াজ, এই কোরআনে কারিমের এই আমানতকে মুছে দিতে চায়, আল্লাহ বলেন যুগে যুগে তারা মুছে গেছে, কিন্তু আমি আল্লাহর কোরআন মুছে নাই, মুছবে না কিয়ামতের আগ পর্যন্ত। এর একটা হরফ পর্যন্ত দুনিয়ার কেউ মুছার ক্ষমতা রাখবে? আর জোরে বলেন রাখবে না। সুতরাং কোরআন আছে, দুনিয়া আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কোরআন নাই তো দুনিয়া নাই। এই জন্য কোরআন হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলেন, তোমরা এই শেষ জামানায় দেখবে হঠাৎ করে মানুষ কোরআন খুলবে সকালবেলা ফজরের পর, দেখতে পাবে কোরআনে কারিমের আয়াত নাই, অক্ষর নাই, সাদা কোরআনে কারিমের পৃষ্ঠা পড়ে আছে। রসুল বলেন, তোমরা ভেবে নাও এখনই কিয়ামত হবে, আর জমিনের এক ঢোক পানিও আল্লাহ তাআলা মানুষকে পান করাবে। জোরে বলেন করাবে না? করার নাই, কিয়ামত হবে, মানুষ আর তাদের ব্যবসা বাণিজ্য থাকবে না, মানুষের দোকানদারি থাকবে না, মানুষের চাষবাস থাকবে না, মানুষের দুনিয়ায় কোনো কার্যক্রম থাকবে না, সবগুলা অচল হয়ে পড়ে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল প্রেরণ করে এই নবী রসুলকে আল্লাহ তাআলা আসমানি কিতাব দান করছেন। আসমানি কিতাব ছিল একশো চারখানা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? একশো চারটা। এই একশো চারটা আসমানি কিতাবের ভিতরে সবচেয়ে বড় হলো চারখানা। জোরে বলেন কয়খানা? চারখানা আসমানি কিতাব সবচেয়ে বড়। এই বড় কিতাব, এই চারটার ভিতরে আবার সবচেয়ে বড় হলো কোরআনে কারীম। জোরে বলেন আল্লাহু আকবার।
সবচেয়ে বড় কি কিতাব জোরে বলেন? কোরআনে কারীম। সবচেয়ে বড় এবং সবচেয়ে ওয়েটালা, সবচেয়ে ভারী কিতাব হলো একশো চারখানার ভিতরে কোরআনে কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। যেই কোরআন কার উপর নাজিল হয়েছে? সবাই বলুন, একটু বলুন, আপনাদের নবীর নাম কি? মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল হয়েছে।